এখন আমি গোপ্লু আর নন্দুকে স্নান করিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে গোপ্লু নন্দুর শৃঙ্গার করে দিয়েছি। এবার চলুন দেখাবো, এবার ফুল দিয়ে সাজাবো গোপ্লু নন্দুকে। এই যে গোপ্লু নন্দুকে ফুলের সাজ করে ফেলেছি, তার সঙ্গে ভোগ নিবেদনও করে দিয়েছি। এবং ততক্ষণে আমি চলে যাব, কারণ ওনাদেরকে খাবারের জন্য সময় দেওয়ার জন্য। ততক্ষণ আমার কমেন্ট বক্সে আপনারা লিখুন রাধে রাধে, হরে কৃষ্ণ, আপনাদের যা মন্তব্য আপনারা আমার কমেন্ট বক্সে লিখুন। আর নেক্সট ভিডিওতে আমি আবার আসছি, আপনারা ততক্ষণে পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। রাধে রাধে।